কাশী এই নগরী শুধু একটি শহর নয়, এটি জীবন, মৃত্যু এবং মোক্ষের এক অপূর্ব সমন্বয়। কাশী বিশ্বনাথের মন্দিরের আশেপাশে ঘুরে দেখলে যে আধ্যাত্মিক আবহাওয়া অনুভূতি হয় তা অন্য কোথাও পাওয়া যায় না। আর এই শহরের এক রহস্যময় উৎসব হলো শ্মশানের হোলি, যেখানে চিতাভস্ম মেখে মহাদেবের ভক্তরা নাচে গানে মহাত্মাতে মত্ত হয়। ফাগুন পূর্ণিমায় এগিয়ে আসছিল, গোটা কাশী শহর সেজে উঠেছিল রঙের উৎসবের জন্য। বাজারে নানান রঙের আবির, পিচকারি আর ফুলের বিক্রি হচ্ছিল। কিন্তু মণিকর্ণিকার ঘাটে ছিল এক বিভিন্ন আবহাওয়া, যেখানে শ্মশানের নিস্তব্ধতাকে ভেদ করে একদল সাধু জড়ো হয়েছিল। এই সাধু ছিলেন অঘোরী সম্প্রদায়ের অনুসারীরা, যার মৃত্যুকে ভয় না করে তাকে জীবনচক্রের স্বাভাবিক অংশে হিসেবে গ্রহণ করেন। তাদের কাছে চিতা শুধু দেহের সমাপ্তি নয়, বরং আত্মার মুক্তি। শ্মশানের হোলি শুরু হয় রাতে, যখন মণিকর্ণিকা চিতাগুলি ধীরে ধীরে নিভতে থাকে, শ্মশানগুলিতে আগুনের আলো ম্লান হয়ে আসে, তখন একদল সাধু শ্মশানের ছাই হাতে তুলে নেন। তাদের চোখে গভীর ভক্তি, মুখে উচ্চারিত হয় এই ডাকের সঙ্গে শুরু হয় তাদের মনোচ্চারণ। ঢোল নাগার তোলার তালে তারা এই ছাই উড়িয়ে শুরু করেন হোলির খেলা। তাই মাখানোর মুখে রক্তবর্ণের চোখে আর ভস্ম মাখা দেহে তার যেন এক অন্য জগৎ চলে। এই রীতিনীতি জনশ্রুতি অনুসারে মহাদেব নিজেই শ্মশানের অধিপতি। মৃত্যুর শেষ প্রান্তে দাঁড়িয়ে যিনি আত্মাকে গ্রহণ করেন, তিনি মৃত্যুভয়কে তুচ্ছ করেন। এই অঘোরীর বিশ্বাস, শ্মশানের ছাই দিয়েই হোলি খেলার মাধ্যমে তারা মহাদেবের শক্তির অংশ হয়ে ওঠে, এই নতুন জন্মের প্রতীক। শ্মশানের হোলি শুধু একটি উৎসব নয়, এটি একটি গভীর দর্শনের বহিঃপ্রকাশ, যেখানে মৃত্যু, দুঃখ আর জীবনের অনির্ভরতা উদযাপন করা হয়। শ্মশান ছাই রেখে খেলা হয় মনে হয়েছিল নিজের ভয়কে তুচ্ছ করেছিল। কাশীর এই রহস্যময় হোলি তাই শুধু রঙের উৎসব নয়, এটি জীবনের এক অনন্য বার্তা। জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা অবিনশ্বর। আশা করছি যে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন এই রকম আরও কন্টেন্ট দেখার জন্য।